প্রিয় দেশবাসী, আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস।
বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস।
রাজনীতির সাথে যা জড়িত তাদের ইসলাম থেকে খারিজ হওয়ার জন্য একটা কথাই যথেষ্ট, জনগণই সকল ক্ষমতার, আর কিছু লাগবে না।
সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলা কবিরা গুনাহ, এই কথা বিশ্বাস করা হারাম, এ কথা বিশ্বাস করা শিরক।
সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা জেনে শুনে যদি কোনো মুসলিম তার আকীদার মধ্যে ঢুকিয়ে নেয়, বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস জনগণ, যদি সে ঈমান আনে ঈমান চলে যাবে।
তাহলে আওয়াজ করে বলেন তো, সকল ক্ষমতার উৎস কে?
অসতর্কতার কারণে আপনারা ঈমান হারা হয়ে যান। এ জাতীয় রাজনৈতিক আপনার বড় বড় মজলিসে মাইক হাতে নিয়ে ভোট পাওয়ার জন্য আপনারা অনেকে বলে ফেলেন জনগণ সকল ক্ষমতার উৎস। বলে না, বলে না? খুশি করার জন্য পাবলিকের মনে করি এটা কইলে পাবলিক ভোট দিয়ে দেবে। আপনার এই হালকা কথাটা ইমান কেন যাবে? কারণ কোরআনে আছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার উৎস কে?
আসলে আমাদের জ্ঞান না থাকার কারণে এরকম বলি এবং লিখি। ক্ষমতা সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইভাবে যদি কাউকে ক্ষমতার উৎস মনে করি, মাফ করবেন আমাকে, সত্য বলো না বলে পারছি না, এটা গোপন করতে পারবো না, এটা শিরক হবে, শিরক।